আপনার খাবার ইবাদত হয়ে যাবে, আপনার ঘুমানো ইবাদত হয়ে যাবে, আপনার টয়লেটে যাওয়া ইবাদত হয়ে যাবে, আপনার সকল কাজ ইবাদত হয়ে যাবে যদি আপনার নিয়তটা পরিষ্কার থাকে। এর নাম হলো কি? ইখলাস। এর নাম কি? ইখলাস। বাংলায় ইখলাসের অর্থ হলো একাগ্রতা, ঐকান্তিকতা, একনিষ্ঠতা, নিষ্ঠা। আমরা বলি না নিষ্ঠার সাথে কাজটা করো, কিন্তু আমরা বলি না। ইখলাসের বাংলায় অর্থ হলো নিষ্ঠা, আর শরীয়তের পরিভাষায় ইখলাস বলা হয় যে কাজকর্ম আল্লাহর সন্তুষ্টির জন্য হয় সেটাই হলো ইখলাস। আমি আবার যদি আসি, আপনাদেরকে প্রশ্ন করি, আমরা নামাজ পড়ি কার জন্য? রোজা রাখি কার জন্য? আমরা যাকাত দেই কার জন্য? সুতরাং এটাই হলো ইখলাস। কিন্তু বিপরীত দিকে যেটা হয়ে গেছে আমাদের সমাজে, আমাদের কাজগুলো ইখলাসের বিপরীত হয়ে গেছে, লৌকিকতার জন্য হয়ে গেছে। একটা ভালো কাজ করি, সেটা মানুষকে জানানোর জন্য নানাভাবে কাণ্ড কারখানা করি। হয়েছি সমাজ সেবার জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছি মেম্বার, কিন্তু মেম্বার হয়ে মানুষের সেবা করব কোথায়? কিভাবে মানুষকে নিজের বাধ্য এর মধ্যে নিয়ে আসা যায়, মানুষের মধ্যে কিভাবে ক্ষমতা দেখানো যায় সে চেষ্টা করি, ঠিক কিনা? কিন্তু সে যদি সঠিকভাবে তার দায়িত্ব পালন করত, সেটা ইবাদত হয়ে যেত, তার প্রতি মুহূর্ত সেই সওয়াব কামাতে পারত। তো এই জন্যই আমাদের সমাজের বড় একটা ব্যাধি হয়ে গেছে, এই ব্যাধি থেকে মুক্ত যেন হতে পারে, এই জন্য আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলার জন্য আমি আজকে টপিক নিয়েছি হলো ইখলাস। ইখলাস যেমনি ভাবে আমলে প্রয়োজন, ঠিক তেমনি ভাবে ইমানেও ইখলাস প্রয়োজন। যে ইমান গ্রহণ করেছে ইখলাসের সাথে, তার ইমান কবুল হবে। আর যে ইখলাসের সাথে ইমান গ্রহণ করে নাই, তার ইমান কবুল হবে না। যেমন মুনাফিকরা ইমান আনে, তারা মুখে বলে আমরা আল্লাহর প্রতি ইমান আনলাম, আমরা রাসূলের প্রতি ইমান আনলাম, কিন্তু বাস্তবে তাদের মনে থাকে আরেকটা। তারা বরঞ্চ পার্থিব উদ্দেশ্য, দুনিয়ার কোন স্বার্থকে হাসিলের জন্য তারা ইমান আনে, যে কারণে তাদের ইমান কবুল হয় না। তারা কিন্তু নামাজও রাখে, পড়ে, রোজাও রাখে, কিন্তু তাদের এই নামাজ, রোজা, ইবাদত কোনোটাই কবুল হয় না, কারণ তাদের ইমানে কি নাই? ইখলাস নাই। তাদের ইমানে কি নাই? ইখলাস নাই। যেমনি ভাবে ইখলাস ছাড়া ইমান কবুল হয় না, ঠিক তেমনি ভাবে ইবাদতেও ইখলাস না থাকলে সে ইবাদত কবুল হবে না।